আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি আপনার ভাইয়ের ব্যাপারে এমন কিছু বললেন আর ওই কথাটা আপনার ভাই পরে শুনতে পেল, শোনার পরে সে কষ্ট পাচ্ছে, এটাকে বলা হয় গীবাত, পরনিন্দা। আজ একজন মানুষ আমি সারাদিনে কি করছি না করছি, আমার ছেলে মেয়ে কি করছে না করছে, এটা নিয়ে কখনো আমি আর আপনি চিন্তা করি না। কি নিয়ে চিন্তা করছি? আমার প্রতিবেশী কি করছে, ওই মানুষটা কি করছে, কেন ওই এত টাকা পয়সা কোথায় পেল, মানে আপনি আপনার প্রতিবেশীকে নিয়ে ব্যস্ত, অথচ আপনি আপনার ছেলের একবার খোঁজ নিলেন না। আপনার ছেলেটা সারাদিন এসার এসারের নামাজের সময় হয়ে যাচ্ছে, তাও কোথায় বিড়ি সিগারেট খেয়ে বেড়াচ্ছে, আড্ডা দিয়ে বেড়াচ্ছে, আর অমুকের বেটা যে মদ খাচ্ছে সেটা নিয়ে আপনি ব্যস্ত। এটা কি গীবত নয়? এটা কি পরনিন্দা নয়? তা আপনার আমার উচিত কি ছিল যে আমার পরিবার কি নিয়ে ভাবা, আমার ছেলে মেয়ে কি করছে, আমি নিজেই কি করছি, এটা নিয়ে আজকে আমরা ভাবি না। যদি প্রত্যেকটি মানুষ নিজের অবস্থা নিয়ে ভাবে যে আমি চব্বিশ ঘন্টায় কত গীবত করলাম, গুনাহ করলাম, কত নেকি করলাম, তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে পরিবর্তন এসে যাবে। একটু আপনাকে বলি, এবার আসেন কোরআন মাজিদ সম্পর্কে কি বলে। আশা করি প্রায় মানুষের এই আয়াতটি মুখস্থ আছে। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই মানুষদের জন্য দুর্ভোগ, ওদের জন্য অয়েল যারা হুমাজা এবং লুমাজা করে বেড়ায়। হুমাজা আর লুমাজা কি? তথা যারা সামনাসামনি মানুষকে নিন্দা করে এবং মানুষের পিছনে পিছনে মানুষের দুর্নাম গেয়ে বেড়ায়, ওদের জন্য ধ্বংস, ওদের জন্য খারাপই। এবার আয়াতের তাফসীর করছেন মুফাসসিরগণ। কি তাফসীর? যে অয়েল মানে হচ্ছে খারাপই, অয়েল মানে হচ্ছে ধ্বংস। লুললে কুললে প্রত্যেকটি ওই ব্যক্তির জন্য যে হুমাজা লুমাজা করে। কেউ কেউ বলছে না, হুমাজা মানে হচ্ছে যে চোখের ইশারা করা। আপনি দেখবেন সমাজে যে পাঁচজন মানুষ বসে আছে একটা মজলিসে, আর আরেকজন মানুষের চোখের ইশারা করছে, অন্যজনের নিন্দা রাখাচ্ছে চোখের মাধ্যমে।
কেউ বলছেন যে এই ব্যক্তিকে বলা হয়েছে যেই ব্যক্তিটা মানুষের সামনে চোখের ইশারা ইশারায় তার বদনাম করছে, তাকে নিন্দা রটাচ্ছে, এই লোকটার জন্য হচ্ছে জাহান্নাম, আর এই লোকটার জন্য হচ্ছে ধ্বংস। কেউ বলছেন না, হাতের ইশারায় কেউ নিন্দা করে। আপনারা কেউ উদাহরণ না দেওয়ার আগেই কথাগুলো আপনারা বুঝতে পারবেন। কেউ বলছেন যে না, হুমাজা এবং লুমাজা, হুমাজা হলো যে একজন মানুষকে মজলিসের সামনে ডাইরেক্ট নিন্দা করা, আর লুমাজা হচ্ছে তার অনুপস্থিতিতে, একজন মানুষ নেই তার ব্যাপারে আপনি আলোচনা করছেন, আল্লাহ আল্লাহ এমন কিছু তার ব্যাপারে কথা বলছেন, সেই লোকটি যদি শুনতে পায় তাহলে অনেক রাগান্বিত এবং মনে মনে দুঃখ পাবে। আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন যে এই মানুষদের জন্য ধ্বংস নিশ্চিত, এই মানুষদের জন্য খারাপই। তাহলে আয়াত দ্বারা আপনি কি বুঝলেন? আপনি শিক্ষা গ্রহণ করুন যে কোনো মানুষকে চোখের ইশারায় ঠাট্টা করা যাবে না, কোনো মানুষকে হাতের ইশারায় ঠাট্টা করা যাবে না, তাকে নিন্দা করা যাবে না, এবং একজন মানুষ যেখানে উপস্থিত নেই তার ব্যাপারে আপনি সমালোচনা করবেন, আর এমন সমালোচনা করছেন যে ওই মানুষটি শুনে কষ্ট পাবে। আল্লাহ তাআলা বলছেন এই মানুষটির জন্য ধ্বংস। একটা কথা মনে রাখেন, যে ব্যক্তি কোন মানুষের ব্যাপারে কোনো কথা বলছে, এর মানে সে মানুষটিকে সে ছোট মনে করছে, সে মানুষটিকে নিন্দা করছে, ধিক্কার জানাচ্ছে, সে নিজেকে।